শাবানা,
আচ্ছা রিক, আমরা কি ভুল করেছি বলো তো?
ঠিক আছে, তুমি অত চিন্তা করো না, তুমি এখানে বসো বসো, আমি তোমাকে বলছি। দেখো শাবানা, আমরা কোনো ভুল করিনি, কোনো অপরাধ করিনি। আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি। ভালোবাসাটা কোনো পাপ নয়, কোনো অপরাধ নয়। আর ভালোবাসা আমি যতদূর জানি কোনো জাত ধর্ম জাত কুল এসব কিচ্ছু মাইনে রাখে না। ভালোবাসা যেটা জানে সেটা শুধু দুটো মনের মিলন জানে, একে অন্যের বোঝাপড়া জানে, একে অন্যকে কমিটমেন্ট জানে। ওসব নিয়ে তুমি চিন্তা করো না। মানুষ আজকে বলছে কালকে ভুলে যাবে। একটা কথা তুমি ভেবে দেখো, এদের মধ্যে পরিবর্তন আনাটাই তো আমাদের কর্ম, এটাই তো আমাদের যুদ্ধ। আমাদের এদের মধ্যে পরিবর্তন আনতে হবে। যে মানুষ আজকের আমাদের ঘৃণা করছে, সমাজ থেকে ধিক্কার করছে, থুতু দিচ্ছে, একটা সময় এরা আমাদেরকে বুকে টেনে বলবে না সত্যি মানুষের আগে ভালোবাসার আগে কিছু হয় না, জাত বলে কিছু নেই, ধর্ম বলে কিছু নেই, আমাদের শুধু একটাই ধর্ম, একটাই জাত, আমরা সবাই মানুষ।
ওরা কি কখনো বুঝবে রিক?
বুঝবে শাবানা, বুঝবে, একদিন না একদিন ওরা ঠিক বুঝবে, ওদের ভুলটা ওরা ঠিক ধরতে পারবে। শুধু তোমাকে আর আমাকে এক থাকতে হবে, আর বাকিটা সময়ের হাতেই ছেড়ে দাও, বুঝলে? ওসব নিয়ে চিন্তা করো না।